প্রতিনিয়ত বাচ্চা রেট বাড়ছে, আজকেও কিন্তু বাচ্চা রেট বাড়তির দিকে রয়েছে। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। বাচ্চা রেট কিন্তু আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। কোন কোম্পানির বাচ্চা রেট কত চলছে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। সেই সাথে আজকে ব্রয়লার মুরগির পাইকারি রেটও আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। প্রিয় দর্শক, আমরা এই চ্যানেলে প্রতিদিন ব্রয়লার মুরগি, সোনালী মুরগির বাচ্চা রেট সহ ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগি এবং অন্য সকল যে সকল মুরগি রয়েছে প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট এবং পাইকারি রেট, বর্তমান রেডি মুরগির পাইকারি রেটও আপনার এই চ্যানেলে জানিতে থাকি। তাই সবার আগে নির্ভুল এবং সঠিক দাম জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দেখছেন রায়হান পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি। আজকে সোনালী এবং কালার বার্ড এবং ব্রয়লার মুরগির বাচ্চা রেট জানিয়ে দেওয়ার আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। যারা ভালো মানের এ গ্রেডের সোনালী, টাইগার, ব্রাউন কক, মিশরি ফার্মি সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি ইনশাল্লাহ। যেখানে আমাদের নিজস্ব পরিবহন পৌঁছানো সম্ভব হয় না সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। আমাদের থেকে সর্বনিম্ন 100 পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। তো বেশি দেরি নয়, এখন আপনাদের জানিয়ে দেওয়া প্রথমেই সোনালী সেক্টরে যে বাচ্চাগুলো রয়েছে প্রত্যেকটা বাচ্চা রেট। আজকে সোনালী অরিজিনাল 28 থেকে 30 টাকা এবং সোনালী ক্লাসিক 30 থেকে 32 টাকা। সোনালী হাইব্রিড আজকে প্রতি পিস বাচ্চা আমাদের কাছে পেয়ে যাবেন 42 টাকা রেটে। সেই সাথে আজকে সুপার হাইব্রিড প্রতি পিস বাচ্চা আমাদের কাছে পেয়ে যাবেন 46 টাকা রেটে। এবং যারা সোনালী 90% মোরগ বাছাইকৃতভাবে নিতে চাচ্ছেন স্বাভাবিক বাচ্চার থেকে 6 টাকা বাড়তি পড়বে। আবারও বলছি, যারা সোনালী 90% মোরগ বাছাইকৃতভাবে আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন স্বাভাবিক বাচ্চার থেকে 6 টাকা বাড়তি পড়বে। এছাড়া আমাদের কাছে রয়েছে টাইগার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 50 টাকা। এবং যারা tiger vaccine complete all complete বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন 20 থেকে 22 দিনের বাচ্চাগুলো প্রতি পিস বাচ্চা রেট পড়বে 130 টাকা। এছাড়া আমাদের কাছে রয়েছে কালার বার্ড মুরগি, প্রতি পিস কালার বার্ড রেট মুরগির রেট পড়বে প্রতি পিস বাচ্চা রেট 50 টাকা। এবং মিশরীয় ফার্মে প্রতি পিস বাচ্চা রেট পড়বে 37 টাকা। এবং যারা ফার্মে 90% ডেকি বাছাইকৃতভাবে নিতে চাচ্ছেন স্বাভাবিক বাচ্চার থেকে 6 টাকা বাড়তি পড়বে। আবারও বলছি, যারা ডিম উৎপাদন করার জন্য শুধু মিশরীয় ফার্মে ডেকি মুরগি বাছাইকৃতভাবে সংগ্রহ করতে চাচ্ছেন 90% ডেকি আমাদের কাছে পেয়ে যাবেন, স্বাভাবিক বাচ্চার থেকে 6 টাকা বাড়তি পড়বে। ফার্মে এক মাসের গুলো ভ্যাকসিন কমপ্লিট অল কমপ্লিট বাচ্চাগুলো পেয়ে যাবেন 130 টাকায়। দেশি মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 45 থেকে 50 টাকা। ক্যাম্বেল হাঁসের বাচ্চার প্রতি পিস বাচ্চা রেট পড়বে 45 থেকে 50 টাকা। এবং যারা পিকিং স্টার বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন প্রতি পিস পিকিং স্টার বাচ্চা রেট পড়বে 130 টাকা।
প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো সোনালী এবং অন্যান্য সকল বাচ্চা রেট। আপনাদের এখন জানিয়ে দেবো ব্রয়লার মুরগির বাচ্চা রেট। আমাদের কাছে ব্রয়লার মুরগির বাচ্চা পাবেন না, ব্রয়লার বাদে সোনালী গ্রুপের সকল বাচ্চাই আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে। তাই যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আছে কাজী কোম্পানির বাচ্চা 42 থেকে 45 টাকা, কাজী রস আজকে 45 থেকে 46 টাকা, কাজী লোমান আজকে 40 থেকে 42 টাকা। আজকে নাহার কোম্পানির প্রতি পিস বাচ্চা বিক্রি হয়েছে আজকে 45 থেকে 46 47 টাকার মধ্যে পেয়ে যাবেন। প্যারাগন সেম একই দাম 45 থেকে 47, নারিশ আজকে 44 থেকে 45, চেরি 44 থেকে 45, প্রভিটা প্রতি পিস বাচ্চা রেট পড়বে 44 থেকে 45 টাকা। A1 কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে 42 থেকে 45 টাকা। কোয়ালিটি কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে 42 থেকে 45 টাকা। সিপি কোম্পানি আজকে 45 থেকে 46 টাকা। এই ছিল ব্রয়লার মুরগির বাচ্চা রেট। এখন আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগি সারা বাংলাদেশে বর্তমান পাইকারি রেট আপনাদের জানিয়ে দেবো। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার 138 থেকে শুরু করে সর্বোচ্চ বাজার 40 থেকে 45 টাকা এবং সোনালী মুরগি বিক্রি হয়েছে 225 থেকে 235 টাকা এবং কিছু কিছু অঞ্চলে 240 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। আজকে কালার বার 205 থেকে 210 এবং সর্বোচ্চ বাজার 15 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করবেন এবং ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির দাম কিন্তু ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে বাজার বেড়ে যাবে, হয়তো বা 5 থেকে 7 দিনের মধ্যে ইনশাল্লাহ একটা মোটামুটি ভালো বাজার পাবেন। টাইগার মুরগির বাচ্চা, টাইগার মুরগি রেডি মুরগির আজকে বাজার হচ্ছে 225 থেকে 235 টাকার মধ্যে টাইগার মুরগি বিক্রি হচ্ছে। যাদের টাইগার মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। এবং দেশি মুরগি আজকে 320 থেকে 350 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। আজকে ব্রাউন কক গ্রাম্য পর্যায়ে আজকে 200 থেকে 205 টাকা এবং 10 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। তো এই ছিল আজকের মতো সোনালী ব্রয়লার এবং অন্যান্য যে সকল মুরগি রয়েছে প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। যারা সোনালী গ্রুপের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।